RG Kar কাণ্ডে রীতিমতো উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। RG Kar কাণ্ডে অভিযুক্তের ফাঁসি দেওয়া হোক এমনই কিন্তু দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং অভিযুক্ত সঞ্জয় রায় তিনিও দাবি করেছেন আদালতে যে আমাকে ফাঁসি দেন দিন, কিন্তু এই নিয়ে তার কোনো অনুতাপ নেই। তিনি যে নৃশংস জঘন্য ঘটনা ঘটিয়েছেন তার জন্য তিনি অনুতপ্ত নন, তিনি যা করেছেন ঠিক করেছেন এমনই কিন্তু বলতে চেয়েছেন। তার মধ্যেই কিন্তু তেড়ে ফুড়ে তদন্ত চালাচ্ছে পুলিশ আধিকারিকরা। RG Kar কাণ্ডে মৃতা চিকিৎসকের ময়না তদন্তে রীতিমতো বিস্ফোরণ ঘটিয়েছে মেডিকেল রিপোর্ট। ময়না তদন্তের রিপোর্টে চিকিৎসকরা যা রিপোর্ট দিয়েছে তাতে কিন্তু একেবারে ঘুম ওড়ার মতো ভয়ঙ্কর তথ্য। তার মধ্যেই কিন্তু ধর্ষণ যে করে খুন করা হয়েছে সেটা একেবারে নিশ্চিত হয়ে গেছে। তবে যে প্রশ্নটা উঠে গেছে, সঞ্জয় রায় কি একা ছিলেন নাকি তার সাথে আরও কেউ ছিল, অভিযুক্তের সাথে আরও কোনো মাথা ছিল? এই প্রশ্নটাই কিন্তু ভাবাচ্ছে পুলিশ আধিকারিকদের। আর সেই উত্তরের খোঁজেই কিন্তু দফায় দফায় হাই ভোল্টেজ জেরা চালাচ্ছে সঞ্জয় রায়কে। আর তার মধ্যেই কিন্তু উঠে এলো এবার বিস্ফোরক দাবি, বিস্ফোরক তথ্য। ফরেন্সিক টিমের চিকিৎসকরা এবার যে দাবি করলেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। তুলে দিলেন একাধিক বিস্ফোরক প্রশ্ন, আর যে প্রশ্নেই কিন্তু রীতিমতো কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসতে চলেছে পুলিশের তদন্তে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ঘটনার পরপরই কিন্তু সেখানে উপস্থিত হয়েছিলেন ফরেন্সিক টিমের চিকিৎসকরা। তারাও কিন্তু রীতিমতো বিস্ফোরক দাবি করেছিলেন, কিন্তু সবটা সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে আনেননি। তারপরপরই কিন্তু ময়না তদন্তের রিপোর্ট সামনে আসে। সেই রিপোর্টে একেবারে নিশ্চিত যে ধর্ষণ করে খুন করা হয়েছিল এবং সারা রাত ধরে তল্লাশি চালিয়ে, তদন্ত চালিয়ে, তাণ্ডব চালিয়ে রীতিমতো সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে পুলিশ। আর তার মধ্যেই এবার চিকিৎসকরা, ফরেন্সিক টিমের চিকিৎসকরা যা জানালেন তাতেই কিন্তু হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তরুণী চিকিৎসকের মৃতদেহ যে ধরনের এবং যত সংখ্যক আঘাতের চিহ্ন মিলেছে তা কি একজনের পক্ষে করা সম্ভব? RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনায় এই প্রশ্ন তুলেছেন আন্দোলনকারী মেডিকেল পড়ুয়া এবং চিকিৎসকদের একাংশ। প্রশ্ন তুলেছেন রাজনৈতিক নেতাদের অনেকেও। প্রাথমিকভাবে জানা যাচ্ছে মৃতার দেহে 11টির বেশি আঘাতের চিহ্ন ছিল। মিলেছে চোখ এবং মুখ থেকে রক্তপাতের প্রমাণও। আঘাতের চিহ্ন ছিল বাঁ পা, পেট, ঘাড়, হাত সহ একাধিক জায়গায়। একাধিকবার ধর্ষণ করা হয়েছিল তাকে। কলকাতার একটি মেডিকেল কলেজ হাসপাতালের ফরেন্সিক মেডিসিনের এক চিকিৎসকের কথায়, অপরাধের ধরন এবং একাধিক আঘাতের চিহ্ন থেকে পরিষ্কার তরুণীর উপরে দীর্ঘ সময় ধরে নির্যাতন চালানো হয়েছিল। সেক্ষেত্রে তরুণী স্বাভাবিকভাবে চিৎকার, চেঁচামেচি বা বাধা দেওয়ার চেষ্টা করবেন। একজন এই ঘটনা ঘটালে তরুণী হয়তো চিৎকার করতে সক্ষম হবেন, কিন্তু তিনি তা করতে পারেননি। তাই একাধিক জন জড়িত বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। শহরের আরও একটি মেডিকেল কলেজ হাসপাতালের ফরেন্সিক মেডিসিনের এক চিকিৎসক জানাচ্ছেন, এই ধরনের অপরাধ একজন জড়িত থাকলে সাধারণত এত আঘাতের চিহ্ন থাকার কথা নয়। ওই চিকিৎসকের কথায়, তরুণীর শরীরের প্রতিটি ক্ষত পরীক্ষা করলে এই প্রশ্নের উত্তর মেলার কথা। অপরাধের ধরন দেখে একজন জড়িত বলে প্রাথমিকভাবে মনে হচ্ছে না। ফরেন্সিক মেডিসিনের আরও এক প্রবীণ চিকিৎসক বললেন, একজন জড়িত থাকলে শরীরের এতগুলি অংশে আঘাতের চিহ্ন মেলার কথা নয়। একাধিক আঘাত থাকতেই পারে, কিন্তু সেগুলি শরীরের দু তিনটি অংশে থাকার কথা। এখানে মুখ থেকে শুরু করে পা সর্বত্রই একাধিক গভীর ক্ষত। 35 মিনিট সময়ের মধ্যে এত জায়গায় এতগুলি আঘাত এবং একাধিকবার ধর্ষণ থেকে তাই নানা সংশয় দেখা দিচ্ছে। এক চিকিৎসকের কথায়, গলা এবং বুক দু জায়গায় জোরে চেপে ধরার প্রমাণ মিলেছে। এটা নিয়ে যথেষ্ট খটকা আছে, কারণ শ্বাসরোধ করে কাউকে মারতে হলে দুটি হাতেরই প্রয়োজন। আবার দুহাত দিয়ে শ্বাসরোধ করতে হলে বুকের উপরে ওই পরিমাণ চাপ দেওয়া খুব কঠিন। যদি অনেকটা সময় ধরে অত্যাচার চলতো তাও না হয় কথা ছিল, কিন্তু এখানে যে সময়টা বলা হচ্ছে তাতে এতগুলি আঘাতের চিহ্ন বা এতগুলি আঘাত করা কি সম্ভব? কিভাবে সম্ভব? চিকিৎসকরা সেই প্রশ্নই কিন্তু তুলে দিয়েছেন। পুলিশ অবশ্য আগাগোড়াই জানিয়েছে, গ্রেপ্তার হওয়া যুবকই একমাত্র অভিযুক্ত। চিকিৎসকদের একাংশের এই সংশয়ের কথা কি পুলিশ গুরুত্ব দিয়ে বিবেচনা করবে? সেই প্রশ্নের উত্তর কিন্তু এখনও অধরা। পুলিশ আধিকারিকরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অভিযুক্ত একজনই এই সঞ্জয় রায়। কিন্তু ফরেন্সিক বিশেষজ্ঞ টিমের চিকিৎসকরা যে দাবিগুলি করছেন, যে যুক্তিগুলি খাড়া করছেন, তাতে কিন্তু নতুন করে রহস্য দানা বাঁধছে। কাউকে কি আড়ালের চেষ্টা করা হচ্ছে? কাউকে কি লুকানোর চেষ্টা করা হচ্ছে? এই সঞ্জয় রায় একজন মদো মাতালে ছেলে এবং তিনি একজন সিভিক ভলেন্টিয়ার। তার পরিচয় পর্যন্ত গোপন করে গেছে পুলিশ। সংবাদ মাধ্যমের তরফ থেকে বারবার প্রশ্ন করা হলে খানিকটা বিরক্তি দেখা গেছে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের মুখে। তিনি স্পষ্ট বলেছেন, তার পেশা যাই হোক, সে যে ধরনের অপরাধ করেছে সেটা একেবারে জঘন্য, সে একজন অপরাধী। তবে সে যে একজন সিভিক ভলেন্টিয়ার সেই তথ্যও কিন্তু সামনে এসেছে এবং সঞ্জয় রায়ের দুই বোন পুলিশে চাকরি করেন এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই পুলিশের সিভিক ভলেন্টিয়ারের কাজ করলেও তার উঁচু বা উচ্চ পদস্থ আধিকারিকদের সাথে তার যে অবাধ যোগাযোগ ছিল এবং সেই প্রভাব খাটিয়ে তিনি যে অবাধে RG কর মেডিকেল কলেজে যখন তখন ঢুকে পড়তেন, এমনকি রাত 2টো পর্যন্ত সেই মেডিকেল কলেজে ঢুকেছেন এবং এই নৃশংস কাণ্ড ঘটিয়েছেন। তবে যে প্রশ্নটা ভাবাচ্ছে পুলিশ আধিকারিক সহ মেডিকেল টিমের চিকিৎসকরা যে প্রশ্নটা তুলে দিলেন তাতেই কিন্তু বিরাট রহস্য। একার পক্ষে এতগুলো আঘাত করা কি সম্ভব? কারণ যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময়ের মধ্যে একার পক্ষে এতগুলি আঘাত কিভাবে সম্ভব? একাধিকবার ধর্ষণ করা হয়েছে এমনই কিন্তু বিস্ফোরক তথ্য সামনে এসেছে। তাই ওই সময়ের মধ্যে একজনের পক্ষে কিভাবে সম্ভব সেটাই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন ফরেন্সিক টিমের চিকিৎসকরা, প্রবীণ চিকিৎসকরা। তাই আগামী দিনে কি হতে চলেছে, রাজ্য পুলিশ তদন্তকারী আধিকারিকরা সঞ্জয় রায়কে দফায় দফায় জেরা করছে। তাকে জেরা করে আর কি কি তথ্য উঠে আসে, সঞ্জয় রায়ের সাথে আর কোন মাথারা জড়িত, কোন মাথার হাত ছিল তার মাথায়, কোন প্রভাবশালী দৌলতে এত বড় কাণ্ড ঘটাতে পেরেছেন এবং RG করের মতো সরকারি হাসপাতাল মেডিকেল কলেজে অবাধে যখন তখন ঢুকে পড়তে পারতেন নিরাপত্তা বেষ্টনী এড়িয়ে এই সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার, সেই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে। তাই আগামী দিনে কী কী তথ্য উঠে আসে এবং প্রবীণ ফরেন্সিক টিমের চিকিৎসকরা যে দাবিগুলি তুললেন, যে পয়েন্টগুলি তুলে ধরলেন এবং পুলিশকে যে সমস্ত বিস্ফোরক তথ্যগুলি দিলেন, তারপর পর রাজ্য পুলিশ এইগুলি নিয়ে তদন্ত করে এবং সঞ্জয় রায়কে জেরা করে কী তথ্য সামনে আসে, সঞ্জয় রায়ের সাথে আর কারা ছিল, কজন ছিল, তাদের নাম সামনে আসে কিনা, সঞ্জয় রায় তিনি মুখ খোলেন কিনা, তার পেট থেকে কথা বের করতে পারে কিনা পুলিশ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।